আমাদের অনেক আবাদি জমি সব বালু ফরি নষ্ট হয়ে গেল।
আমাদের চারাগুলো রোপণ হয়েছে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হাওরে মাছ চাষ করি আমরা, পুকুরে অনেকটা ক্ষতিগ্রস্ত। আমরা এমনি কৃষি মানুষ, আমাদের অনেক ক্ষতি হয়।
মেম্বার চেয়ারম্যান বলেন, পানি উন্নয়ন বোর্ড বলেন, কোনো জায়গা থেকে কোনো লোক আমাদের আসিয়া দেখা করে নাই।
200 মিটার বাঁধ ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আমাদের পুকুরে অনেক 4-5 লক্ষ টাকার মাছ ছিল, মাছগুলো সব বাইর হয়ে যায়। পরে একটু রেট দিয়ে ঘিরে রাখছি, তো সে মাছ বিশ্বাস নাই। আমাদের অনেক আবাদি জমি সব বালু ফরি নষ্ট হয়ে গেল। আমন ধানের চারা ফেলছি, সেগুলোও নষ্ট হয়ে গেল। এখন তো আমাদের আবাদ করার মতো কোনো উপায় নাই।
সকাল থেকে আমরা ঘুম থেকে উঠে দেখি অনেকে বলতেছে যে রাস্তা ভেঙে গেছে। পরে আইসা দেখি যে 200 মিটার রাস্তা আমাদের ভেঙে গেছে। ভালো রাস্তা ছিল, এখন রাস্তা ভেঙে যাওয়ার ফলে রাস্তার সব বালু আমাদের আবাদি জমিতে যে আবাদ নষ্ট হয়ে গেল। এরপরে বিছন ফেলা ছিল, সব বিছন নষ্ট হয়ে গেল। এখন অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল। পুকুরে মাছ ছিল, সব মাছ বাইর হয়ে গেছে, অনেক পানি, ঘর বাড়িও তলিয়ে গেছে। এরপরে স্কুলের রাস্তা ছিল, সেই রাস্তা সহ তলিয়ে গেছে। আমাদের উপজেলা থেকে কোনো কর্মকর্তাও আসে নাই। মেম্বার চেয়ারম্যান বলেন, পানি উন্নয়ন বোর্ড বলেন, কোনো জায়গা থেকে কোনো লোক আমাদের আসিয়া দেখা করে নাই।
পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের কাছে আকুল আবেদন, আমাদের বুড়িতিস্তা নদীটা খনন হোক এবং বাঁধ ভালোভাবে নির্মাণ হোক। আমরা অনেক লোক ক্ষতিগ্রস্ত, আমাদের বন্যা এলাকা, আমরা প্রতি বছর এরকম পানি ক্ষতির মুখে পড়ি। আমাদের চারাগুলো রোপণ হয়েছে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হাওরে মাছ চাষ করি আমরা, পুকুরে অনেকটা ক্ষতিগ্রস্ত। আমরা এমনি কৃষি মানুষ, আমাদের অনেক ক্ষতি হয়। আমরা সরকারের কাছে আবেদন যে আমাদের যেন বুড়িতিস্তা নদীটা খনন হয় এবং বাঁধটা যেন ভালোভাবে নির্মূল করা হয়।
আসলে অবশ্য দুইটা নিউজ পাইতেন আপনারা। তারপরে ওই।